আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি কফালা হন কোন মোয়াসাসাতে হবেন, কত টাকা খরচ আসবে? তো সৌদি আরবে মূলত কয়টা মোয়াসাসা আছে আপনাদেরকে এই বিষয়ে আজকে তথ্য দিব। তথ্যগুলো দিব একদম মুক্ত আমেলের ওয়েবসাইট থেকে। তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন মোয়াসাসাতে কতজন লোক নিয়োগ দেওয়া যায় এবং কি কতজন থাকলে আকামা খরচ কত আসবে, বিস্তারিত বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো মোয়াসাসা বোঝার জন্য আপনারা স্ক্রিনের ছবিটার দিকে তাকান। তো এই ছবিটা যে লেখা আছে এই ফরম্যাটটা কিন্তু একদম মুক্ত আমেলের ওয়েবসাইটে এভাবে সাজানো ছিল। আমিও সেমভাবে আপনাদেরকে দেখাইতেছি এবং কি আমি বুঝাই দিব কোন মোয়াসাসাতে কতজন এবং কি কত টাকা খরচ আসে। তাহলে আপনি বুঝতে পারবেন কফালা হইতে গেলে, অথবা আপনার একটা ধারণা থাকলো যে মোয়াসাসা সম্বন্ধে। তো আপনি এখানে দেখেন পাঁচটা ক্যাটাগরিতে কিন্তু মোয়াসাসা ভাগ করা আছে। এই পাঁচটায় মূলত মোয়াসাসা ছোট হোক বড় হোক কোম্পানি হোক সবার জন্য। হয়তো আমরা অনেকে জানি না কি সিস্টেম, ভিডিওটা দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আমরা একদম নিচের দিকে খেয়াল করেন, এখানে কিন্তু স্মল ক্লাস দুইটা ভাগ করছে, স্মল ক্লাস এ এবং কি ভি। আমরা একদম নিচে ভি থেকে শুরু করতেছি। স্মল ক্লাস ভি 1 থেকে 5 জন, 1 থেকে মূলত 4 জন থাকে। যদি একজন সৌদি থাকে তাহলে 5 জন হয়। যদি আপনার এখানে স্মল ক্লাস বি যে মোয়াসাসাটা, এটা হচ্ছে একদম সর্বনিম্ন, সব থেকে ছোট, এটাকে বলে ফারদি মোয়াসাসা। এখানে কিন্তু আপনি সিজিল তিজারি করতে পারবেন না, অথবা গোরফা তিজারিও করা যায় না। এটা একদমই ছোট মোয়াসাসা। এখানে লোক নিয়োগ দেওয়া যাবে সর্বোচ্চ 1 থেকে 5 জন, অর্থাৎ একজন সৌদি কফিল আরও 3 জন কর্মী, মোট 5 জন থাকবে। তো এখানে যদি এরকম হয়, এক কফিল আছে, সাথে সৌদি আছে এবং 3 জন বাংলাদেশি আছে অথবা অন্য দেশি অর্থাৎ বিদেশি আছে, তাহলে মুক্ত আমেলের রসুম আসবে 100 রিয়াল। তো যাওয়া যাত মুক্ত আমেল সব মিলিয়ে বছরে আকামা খরচ আসবে 650 রিয়াল স্মল ক্লাস বিতে যে মোয়াসাসাটা থাকে। এরপরে আসেন স্মল ক্লাস এ, আপনি লিস্ট কিন্তু স্ক্রিনে দেখতেছেন 6 থেকে 49 জন, 6 থেকে 49 জন যে মোয়াসাসাটা, এটা কিন্তু আমরা জানি বেশিরভাগ রেস্টুরেন্ট মাঝারি মানের যে দোকানগুলা 10-12 জন 15 জন থাকে, তারা কিন্তু এই মোয়াসাসাটা সাধারণত নেয়। তো এখানে আপনার খরচের সিস্টেমটা কি? এখানে খরচের সিস্টেম হইল যদি 50% সৌদি নাগরিক থাকে আর 50% বিদেশি নাগরিক থাকে, তাহলে আপনার খরচ আসবে সবারই 100 রিয়াল করে। যদি এরকম হয় যে সৌদি কম আছে বিদেশি সংখ্যা বেশি আছে, তাহলে কিন্তু প্রথম কয়েকজনের কম আসবে, এরপরে আস্তে আস্তে যারা সৌদি কোটা পূরণ হবে না তাদের কিন্তু আকামা খরচ বেশি আসবে। তো আপনি যদি এই ধরনের মোয়াসাসা কফালা হন তাহলে কিন্তু আপনার আকামা খরচ বেশি আসার সম্ভাবনা আছে, কারণ 6 থেকে 49 জন সিরিয়ালটা সংখ্যাটা কিন্তু অনেক বেশি, সবাই কিন্তু পুরোপুরিভাবে সৌদি নিয়োগ দেয় না।
যদি কোনো দোকান পার্টি হয়, রেস্টুরেন্টে হয়, সেক্ষেত্রে আপনার তো সমস্যা নাই, কোম্পানি এটা নিয়োগ দিবে, তারাই আকামার ব্যবস্থা করবে। তবে মোয়াসাসার ধারণাটা আপনাকে একটু রেখে দেন। স্মল ক্লাস বি এবং কি স্মল ক্লাস এ দুইটা হচ্ছে একদম ছোট মোয়াসাসা, 100 রিয়াল পর্যন্ত যাদের আকামা খরচ আসে। এরপরে দেখেন মিডিয়াম মুক্ত মামলা সিস্টেমে কিন্তু 50 থেকে 499 জন কর্মী যে মোয়াসাসাতে, এটাকে মিডিয়ামের আন্ডারে ফেলাইছে, মিডিয়ামের কাতারে ফেলাইছে। তো যদি এরকম হয় 50 থেকে 400, অর্থাৎ 1 থেকে 500 পর্যন্ত কর্মী আছে এ ধরনের মোয়াসাসাতে আকামা খরচ কীরকম আসবে? এখানে আকামা খরচ কিন্তু 50-এর সিস্টেমে 50% সৌদি থাকলে আর 50% বিদেশি নাগরিক থাকলে আপনার আগামা খরচ আসবে 700 রিয়াল। যদি 50% সৌদি না থাকে তাহলে মাসে আগামা খরচ আসবে 800 রিয়াল। এটা হচ্ছে 50 থেকে 499 জন যে মোয়াসাসাতে আছে ওই মোয়াসাসার মুক্ত মামলের সিস্টেম। এখানে কিন্তু কমানোর কোনো আর সিস্টেম নেই। 50% সৌদি থাকার পরে 700, 50% না থাকলে 800। এটা হচ্ছে মিডিয়াম মোয়াসাসা 50 জন থেকে 499 জন মিডিয়াম মোয়াসাসাতে এই সিস্টেম। তবে উপরের যে তিনটে মিডিয়াম, লার্জ, অর্থাৎ লার্জের দুইটা ক্যাটাগরি, এই তিনটা কিন্তু অন্য আরেকটা সিস্টেম আছে, এটা আমি ভিডিও মাঝে মাঝে বলতেছি। এরপরে আসেন লার্জ প্রথম ক্যাটাগরিতে 500 থেকে 2099 জন, 500 থেকে 2099 জন লার্জ ক্যাটাগরির যে মোয়াসাসা আছে, লাইসেন্স আছে, সেখানে নিয়োগ দেওয়া যায়। এখানেও আকামা খরচ সেম 50 থেকে 499 যেরকম সেম ওই রকমই, অর্থাৎ 50% সৌদি থাকলে আসবে 700, 50% সৌদি না থাকলে 800 রিয়াল মাসিক আকামা খরচ। এরপরে লার্জ একদম ক্লাস এ যেটা উপরে দেখতেছেন 3000 মোট, অর্থাৎ 3000 থেকে উপরে যত নিয়োগ দেওয়া যায় কোনো সমস্যা নাই, আকামা খরচ সেমই। তবে এই তিনটার মধ্যে একটা পার্থক্য আছে না, এই তিনটার মধ্যে একটা সুবিধা আছে, পার্থক্য না। সুবিধা কি, যদি এই তিনোটা মোয়াসাসা কোনো মাসনা অর্থাৎ উৎপাদনশীল কোনো ফ্যাক্টরির আন্ডারে থাকে, ধরেন আপনি সৌদি আরবে একটা গ্রুপ কোম্পানি খুলছেন, যে কোম্পানি কোনো কিছু উৎপাদন করে, আপনি জামা কাপড় তৈরি করেন বা যে কোনো জিনিস, যদি উৎপাদনশীল কোনো মাসনার আন্ডারে মোয়াসাসাগুলো থাকে তাহলে কিন্তু তাদের প্রত্যেকটা কর্মীর মুক্ত আমেল ফি আসবে 100 রিয়াল। এটা হয়তো অনেকেই জানে না, সৌদি সরকার কিন্তু যারা সৌদি আরবে বিজনেস করতে চায়, বড় ধরনের বিজনেস, গ্রুপ কোম্পানি, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা প্রথম 5 বছর একটানা থাকে। আপনার কোম্পানি খোলার দিন থেকে একটানা 5 বছর আপনি কিন্তু যদি মাসনা হয় তাহলে এই তিনটা যে কোনো একটা ক্যাটাগরি মোয়াসাসাতে প্রত্যেকটা কর্মীর জন্য 100 রিয়াল মুক্ত আমেলের রসুম দিয়ে দিতে পারবেন, এই সুযোগটা আছে। যদি এটা কোনো কোম্পানি না হয় অথবা মাসনা না হয় তাহলে কিন্তু আকামা খরচ 700 এবং কি 800, অর্থাৎ 50% সৌদি থাকলে 700, 50% না থাকলে 800 এই সিস্টেমে। এরপর আপনি এই যে পাশের তারিখগুলো দেখতেছেন, রোকসার পাশে, মোয়াসাসার পাশে তারিখগুলো, এগুলো হচ্ছে আপনার, আমরা জানি সৌদি আরবে কিন্তু অনেক আগ থেকে পেশা ভেরিফাই শুরু হয়ে গেছে। তো কোন পেশার কবে থেকে শুরু হয়েছে, অর্থাৎ 9 ক্যাটাগরির পেশা হইলে পেশা ভেরিফিকেশন করতে হয়, ওটা কবে থেকে চালু হয়েছে এটা কিন্তু মোয়াসাসার পাশে লেখা আছে। এই তারিখগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে সে তারিখে। তো বন্ধুরা, যে 5টা মোয়াসাসার কথা বললাম, মূলত এগুলাই হচ্ছে সৌদি আরবে মোয়াসাসার system, small class A, B এবং কি মিডিয়াম, লার্জ, লার্জ এ, এই সিস্টেমে। নিচের দুইটা হচ্ছে একদম ছোট, আমরা যেগুলাতে কাজ করি, অনেকে ফায়দা দিয়ে বাইরে কাজ করে, এরকম মোয়াসাসা, অর্থাৎ মুক্ত আমেল কম আনা যায় রসুনটা। কিন্তু উপরের গুলাতে 50% সৌদি থাকলেও 700 থেকে 800 রিয়াল চলে আসে। আর যদি মাসনার আন্ডারে থাকে তাহলে এগুলা মুক্ত আমেলের খরচ 100 রিয়াল করে আসবে। তো আপনি যদি কফলা হন তাহলে আপনি কিভাবে বুঝবেন? প্রশ্ন আসতে পারে যে আমার মোয়াসাসা কি ছোট না বড়। আসলে এটা আমি বা আপনি কখনোই সরাসরি বলতে পারবো না মোয়াসাসা কফিলে কোনটা নিচে। একমাত্র তার সিস্টেমে প্রবেশ করলেই আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে মোয়াসাসা কি ছোট না বড়। তো আপনি কিন্তু কখনোই তার আকামা নাম্বার দিয়ে বা স্পন্সর নাম্বার দিয়ে কোনো কম্পিউটার দোকানে বা থার্ড পার্টি কারোর মাধ্যমে এটা যাচাই করার চেষ্টা করবেন না, কারণ এটা কিন্তু প্রাইভেসি লঙ্ঘনের অপরাধ হয়ে যাবে। আপনার জানার দরকার হলে আপনি কফিলকে বলবেন, আপনি কফিলকে বলবেন, কফিল যদি বলে কোন ধরনের মোয়াসাসা তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আমরা কিন্তু মোয়াসাসা সম্বন্ধে তেমন একটা ধারণা আমাদের ছিল না, ছোট বড় বা কতজন লোক নিয়োগ দেয়। আমি কিন্তু একদম মক্তব আমেলের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেখান থেকে আপনাদেরকে যে লিস্টে আছে এটা নামাই দেখাইলাম। ওয়েবসাইটে কিন্তু সেম এভাবে লেখা আছে যে ক্যাটাগরিগুলো, কতজন লোক নিয়োগ, সব কিছু সেম এভাবেই কিন্তু লেখা ছিল। আপনাদেরকে ছবিটা দিছি, আপনারা দেখছেন সেমভাবে। তো আশা করি মোয়াসাসা সম্বন্ধে ভালো একটা ধারণা আপনারা পাইছেন। এরপরে কফালা হইতে গেলে অথবা আপনার মোয়াসাসাতে কতজন লোক আছে, আগামা কত খরচ আসতে পারে, এটা কিন্তু আগে থেকে কিছুটা অনুমান করতে পারবেন। ওই হিসাবে আপনি কবিতার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।